বেটার গোড়া দেখতে গিয়ে বাবা নিজে বিয়ে করেছে, বাবার কাণ্ড দেখে বেটার মাথা ঘুরেছে, বাবা রঙে মেতেছে, বাবা জোয়ান হয়েছে, বাবা রঙে মেতেছে, বাবা জোয়ান হয়েছে। বাবার আমার বয়স আশি, চুলগুলো সব পাকা। বাবার আমার বয়স আশি, চুলগুলো সব পাকা, কলপ লাগাই লাগছে যেন আমার বড় দাদা, হে আমার বড় দাদা। বাপুরে আমার এমন ভাবে কলপ লাগিয়ে মানুষ আছে বুঝাই যায় না যে এই রকম এই লোকটার বয়স হয়েছে না হয়নি। একেবারে সেলুনে গিয়ে ফেস ওয়াশ করে আসলো, চেহারাকে এত সুন্দর করলো, কলপ লাগিয়ে দিল, দেখা আপনি চিন্তা করতে পারবেন না। সত্তর বছরের যুবক সেজে গিয়ে, বুড়া যুবক সেজে গিয়ে বউ দেখতে গেল, বউ দেখতে গেল বেটা, আর এদিকে নিজেই পাগল হয়ে গেল। কথা বলছিলাম বাপুরে আবার এত দেখতে সুন্দর মেয়ে, মেয়েটা বলবে মিনাল মাঝে আমি হচ্ছি অবশিষ্ট। আপনি চিন্তা করে দেখুন, আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, যারা নবীর আজান শুনলো, আজানের জবাব দিল, আজানের যাওয়ার পর নবীর উপর ওসিলার দুরূদ পড়লো, নবী আমার বলছেন হাল্লাত লাহু শাফা, কিয়ামতের মাঠে তার জন্য আমার সুপারিশ করা বৈধ হয়ে গেল। নবী যদি কারোর নামে সুপারিশ করে দেয়, ওই লোকটা কোনোদিনই জাহান্নামে যাবে না, কোনোদিনই জাহান্নামে যাবে না। এর মা বললে আমার তুই মসজিদ আজান হয়, আল্লাহু আকবার বলে তুমিও বলো, জবাব দাও। আজান সমাপ্ত হয়ে গেল, তুমি নবীর নামে ওসিলার দোয়া পড়ো, আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা ওয়াস সালাতিল কায়িমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়া বা'সুহু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতা। এই তুমি নবীর নামে ওসিলার দোয়া পড়ো। আমার নবী তিনি বলছেন ওয়াজাবাত লাহুল জান্নাহ। এই হাদিসে নবী আমার বললেন তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেল, জান্নাত জরুরি হয়ে গেল, জান্নাত জরুরি অপরিহার্য হয়ে গেল। এরে বাপু, যারা এখানে এসেছেন জান্নাতের আশায় এসেছেন, যান সেই জন্য শুনতে এসেছেন, আপনি কি জান্নাত নিতে হবে, জান্নাত নিতে হবে, না হলে আপনি জালসা কেন শুনতে আসবেন? এত দান এত খয়রাত আপনাকে জান্নাতের জন্য। আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জান্নাত একেবারে সহজ ব্যাপার, মাত্র সহজ ব্যাপার। পুরুষের জন্য বলছি, মহিলাদের জন্য বলছি, সবার জন্য বলছি। নবী আমার বললেন, ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি সে হাদিসকে তিনি নকল করছেন, তার বুখারী শরীফে তিনি হাদিসটাকে নকল করছেন। নবী আমার বললেন, মান আমানা বিল্লাহ ওয়া বিরাসূলিহি ওয়া কামাস সালাহ ওয়া সাওমা রমজানা কানা হাক্কান আলাইহি আন ইয়াদখুলাল জান্নাহ।
কথাটা একদিক করে মনে রাখবেন, বহু দূর থেকে আপনাকে ঘেরে নিয়ে এসে বলছি, যেই দিন কিয়ামতের মাঠে জাহান্নামকে দেখবে সেই দিন বাপও পালিয়ে যাবে, ভাইও পালিয়ে যাবে, মাও পালিয়ে যাবে, ছেলে পালিয়ে যাবে, স্ত্রী পালিয়ে যাবে, স্বামী পালিয়ে যাবে। মাথায় সেই জায়গাটা রাখুন, দুটো জিনিস আপনাকে ছেড়ে পালাবে না যতক্ষণ পর্যন্ত আপনাকে জান্নাতে প্রবেশ না করাবে। যতক্ষণ জান্নাত আপনাকে না দিবে, দুটো জিনিস আপনাকে ছাড়বে না। সবাই পালিয়ে যাবে, পালিয়ে যাবে, কিন্তু এই দুইজন বেড়া হয়ে দাঁড়িয়ে রয়েছে যে মনিরুল মাওলানাকে জাহান্নাম যেতেই দিব না, মনিরুল মাওলানাকে জাহান্নাম যেতেই দিব না, যতক্ষণ পর্যন্ত একে জান্নাতে প্রবেশ না করাবো ততক্ষণ পর্যন্ত রব্বুল আলামিনের পাছা ছাড়বো না। রব্বুল আলামিনের পাছায় ধরে রয়েছি, রব্বুল আলামিন এটা দিতেই হবে, এটা দিতেই হবে, এটা করতেই হবে, এটা করতেই হবে। বাপুরে আমার কোনদিন ছেলে বড় ছেলে বাপ থেকে জুদা হয় না, কারণ বড় ছেলে বাপের এত আদরের ছেলে, মায়ের এত আদরের কলেজার টুকরা, ওই ছেলে কোনোদিন চায় না যে আমার মা শেষ বয়সে রান্না করে খাক, আমার বাবা লবণ দিয়ে ভাত খাবে আর টুকুর টুকুর করে আটা খাবে, আর আমার বউ এইভাবে ছনমন ছনমন করে তরকারি রান্না করবে। এটা কোনো বড় ছেলে চাই না। আমি যা কামাই করব আমি খাবো, আমার পরিবার বর্গ খাবে, তাতে আমার বাবা আমার সাথে থাকবে, আমার মাও সাথে থাকবে, কিন্তু পারে না। প্রতিদিন রাত্রে আপনাকে বলে এত বড় সংসারের ভার নিতে পারবো না, এত কি রান্না করতে পারবো না, এত কি করতে পারবো না, জুতা হইলে হও না তো আমি বাপের বাড়ি থেকে আসবো না। সবকে ছাড়া যায়, স্ত্রীকে ছাড়া যায় না। সবকে ছাড়া যায়, বাপকে ছেড়ে থাকা যায়, মাকে ছেড়ে থাকা যায়, স্ত্রীকে ছেড়ে থাকা যায় না। যদি স্ত্রীকে ছেড়ে থাকার মতো হতো তাহলে বাদল ভাইয়ের বাড়ি থেকে মনির মাওলানা যে বাড়ি যেত না। কিন্তু স্ত্রী এত টান রয়েছে, স্টেজের পর নামার পরে যদি কোন রকম সুযোগ পায় মনির মাওলানা ওখানে আর থাকে না, তুরন্ত বাড়ির পথে রওনা হয়ে যায়। এত টান রে বাপু, সবকে ছেড়ে থাকা যায়, স্ত্রীকে ছেড়ে থাকা যায় না, স্ত্রীকে ছেড়ে থাকা যায় না। এই জন্য মানুষ স্ত্রী কিছু করতে পারে না। না যদি থাকা যেত ছেড়ে কিনা, তাহলে কোন স্ত্রীকে মানুষ ভাতই দিত না, এদের চরিত্র যত খারাপ, মেয়েরা রাগ করে নেবে। মা বোন, তোমাদের ওয়াজে আসবো আর জান্নাত তোমাদেরকে দিয়েই ছাড়বো, খালি নিতে পারলেই হলো। এত সহজ জান্নাত, এত সহজ। কি বললাম, দুটো জিনিস আছে যে আপনাকে ছেড়ে যাবে না। এবারে হাদিস আসুন, নবী কি বলছেন, মানা মানা বিল্লাহ ওয়া ওয়া কামাস সালাহ ওয়া সাওমা রমজানা কানা হাক্কান আলাইহি আন ইয়াদখুলাল জান্নাহ। নবী আমার বললেন, মান আমানা বিল্লাহ, যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে, ওয়া বিরাসূলিহি, এবং আল্লাহর রাসূলের প্রতি ঈমান এনেছে। আল্লাহর প্রতি ঈমান, রাসূলের প্রতি ঈমান। আল্লাহর প্রতি ঈমান কাকে বলে? এরে বাপুরে আমার কালেমা তাওহীদ, লা ইলাহা। এই, এই শুন বস, তোরা কে জানলে যেতে হবে বাবু না, আমি জান্নাতের কি সুযোগ পেয়ে গিয়ে একবার যেয়ে দেখা আছে। ইদ্রিস নবী গেছে, এখনো ঘুরে আসেনি। ইদ্রিস নবী জান্নাত গেছে, এখনো ঘুরে, এটা সবাই জানা আছে না নাই? ইদ্রিস নবী ঘুরে আসেনি, কি ব্যাপারে যে চলে গেল বুঝতে পারলে, ফেরেশতা বুঝতে পারল না, নিয়ে চলে গেল। বারবার আল্লাহকে বলছে, আল্লাহ ইদ্রিসকে জান্নাত দেখাও না, আল্লাহ ইদ্রিসকে জান্নাত দেখাও না, ইদ্রিসকে জান্নাত দেখাও না, দাঁড়িয়ে না। ইদ্রিস নবীকে ফেরেশতারা জান্নাত নিয়ে গেল, যে গেটের কাছ থেকে এটা জাহান্নাম, এই দেখো কি সাজা, ওহ কত কষ্ট। জাহান্নাম দেখে এলে দেখার পরে হাজি ভাই চলো জান্নাত দেখাও। জান্নাত দেখে দেখে এত দেখা ভালো লাগছে, একটু ভিতরে যেতে দাও না। না ভাই পারমিশন নাই তো, একটু যেতে দাও ভাই, যাও আর চলে আসবো, যাও আর চলে আসবো। না ভাই যেতে দেবে না তো, ঝামেলা করিও না তো, ওই একটু ভিতরে যেতে দাও ভাই, একটু যেতে দাও। কোন রকম করে বুঝে না আল্লাহর লীলা খেলা কেমন করে ফেরেশতাকে ধাক্কা চলে গেল জান্নাতের ভিতরে। এদিক ঘুরে ওদিক ঘুরে এদিক ঘুরে, এই ঘর দেখে ওই ঘর দেখে, এই সুযোগ ওই সুযোগ, আমি এত আরামে চালাবে, যেদিকে যাচ্ছি একেবারে খালি সুযোগই সুযোগ, সুযোগই সুযোগ। ফেরেশতা কখন খাড়িয়ে থাকে ওই যে ইদ্রিস ভাই বেরিয়ে এসো, ইদ্রিস ভাই বেরিয়ে এসো। ইদ্রিস বলে দাঁড়াও আসি, দাঁড়াও আসি, বেরিয়ে এসো, দাঁড়াও আসি, দাঁড়াও আসি, দাঁড়াও আসি, এই করতে থাকে। আবার ফেরেশতা কড়া করে বলে, ইদ্রিস বের হবি তা হবি না বল। যেমনি ফেরেশতা কড়া করে বলে দিয়েছে, ই বলছে ইদ্রিস নেই বলছেন যা বের হব না, যা পারিস তা করে, বের হব না, যা পারিস তা করে। কোন ফেরেশতা জান্নাতে যেতে পারবে? জান্নাত কি কোন ফেরেশতার লেখা আছে? কোন ফেরেশতা জান্নাতের ভিতরে যেতে পারবে না। এটা পার্টিকুলার এ আদম সন্তানের জন্য জান্নাত, কেউ যেতে পারবে না। আরে জান্নাতে এমন মামলা যে হুরগুলো আছে, সেই হুরগুলো লাম ইয়াতমিসুন্না ইনসু ক্বাবলাহুম ওয়ালা জান।